আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন ধরে সেল পোস্টে ভিডিও হয় না, এর জন্য আজকে একটা সেল পোস্টে ভিডিও নিয়ে আসলাম। অল্প কিছু কবুতর, চার পাঁচ পেয়ার। এটা হচ্ছে আপনার সবজি এক জোড়া পেয়ার, এটা আপনার পুরা মাস্টার পেয়ার। এদের বাচ্চাদের আপনি এক দেড়শো কিলো রেস করতে পারবেন মাশাআল্লাহ। আর আমার কাছে কোনো হাইব্রিড কবুতর নাই, এটা আপনারা খুব ভালো করেই জানেন যারা আমার ভিডিও প্রথম থেকে ফলো করেন। এটা পেয়ার নাম্বার ওয়ান, যাদের পছন্দ হবে স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে পাঠা দিন। আর এটা হচ্ছে আপনার pair number two, pair number two বেশিরভাগ সবজি, এটা হচ্ছে আপনার পাথর চোখের, আর হচ্ছে আপনার হলো আগুন চোখের, ঠিক আছে। নর মধ্যে সেম টু সেম দেখেন মাশাআল্লাহ। আর আপনার মাদিটা আপনার এক পাংখায় দুবাজ আছে, আর নতুন জোড়া দিছি কারণ আমার কবুতর সবকিছু রেস্টে থাকে, ঠিক আছে। আর এটা হলো পেয়ার নাম্বার থ্রি, তিন নাম্বার পেয়ার এটা, এটা ডিম পেয়ারে বসে আছে মাশাআল্লাহ। এগুলো একদমই আপনার খাটো রেঞ্জের কবুতর, ঠিক আছে, খাটো মানে হাইব্রিড কোনো কবুতর না, আপনার লং টাইম উড়াইতে পারবেন এগুলো, অনেক দূর থেকে আপনি রেস করাইতে পারবেন এদের বাচ্চা কাচ্চা দিয়ে, এদেরকে দিয়ে আপনি রেস করাইতে পারবেন না, এটা আমি শিওর। এটা আপনার হলো তিন নম্বর পেয়ার। আর এটা হচ্ছে আপনার চার নম্বর পেয়ার, ঠিক আছে, পেয়ার নাম্বার চার। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মাইরে আমার ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে দিয়ে তারপরে কথা বলবেন, সমস্যা নাই। আপনার যদি ভালো লাগে নেবেন, না লাগলে নাই। এখন আপনার নর্মালি সেম টু সেম, কোনো রকম কোনো আপনার সিরা ফাটা নাই, বুঝছেন, একবারে অ্যাকুরেট। আপনার নতুন জোড়া দিচ্ছি তো এর জন্য একটু ঝামেলা করতেছে, কিন্তু নর্মালি কনফার্ম, নর্মালি কনফার্ম আমি কনফার্ম করে দিচ্ছি। আর যাদের কবুতরের সমস্যা হবে অবশ্যই এসে কবুতর চেঞ্জ করে নেবেন, যাদের সমস্যা মনে হবে। আর সবজি কালার, সবই সবজি কালার। আর এক জোড়া মাক্সি আছে, দেখেন মাশাআল্লাহ, চোখ দেখেন একবার আপনার আগুন চোখ। আর নর আপনার বিগ সাইজ নর, ডাকাডাকি করতেছে দেখতেছেন তো। আর এটা হচ্ছে আপনার আরেকটা পেয়ার, এটা আপনার খাটো রেঞ্জের কবুতর, একদম খাটো, আপনার হাইব্রিড কবুতর নয়। বারবার একই কথা বলতেছি, হাইব্রিড কবুতরগুলো কিন্তু অনেক সাইজে বড় হয়, আমার কাছে ওই ধরনের কবুতর নেই। এটা হলো আপনার পেয়ার নাম্বার পাঁচ, পাঁচ নাম্বার পেয়ার। যার পছন্দ হবে স্ক্রিনশট মেরে অবশ্যই আমার ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে দিয়ে আমার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা আপনার পাঁচ নম্বর পেয়ার। আর এটা হলো আপনার ছয় নম্বর মাক্সি পেয়ার, বুঝছেন মাশাআল্লাহ। চোখটা দেখেন, চোখ শেপ দেখলে বুঝতে পারবেন। এদের বাচ্চা কাচ্চা আমি যতগুলো পেয়ার দেখাইছি এদের বাচ্চা কাচ্চা আপনি এক দেড়শো কিলো অনায়াসে রেস করবেন, নর্মালি এক দেড়শো কিলো রেস করবেন। আর একটা আপনার সিঙ্গেল নর দেখাই, এটা হলো আপনার সিঙ্গেল একটা নর, চব্বিশের নর, ঠিক আছে, চব্বিশের নর একবারে ফুল রেস্টে আছে। মা দিয়ে দিলে জোড়া নিয়ে নেবো ইনশাল্লাহ, মা দিয়ে দেওয়ার সাথে সাথেও জোড়া নিয়ে নেবো। চব্বিশের নর, এটা একদম নতুন নর, কোনো জোড়া পড়ে না এখনো আপনার।